আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবম দশম শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা করব ছিয়াশি পৃষ্ঠার অনুশীলনী চার দশমিক দুই লগারিদম। এর আগে আমরা এখান থেকে এক দুই তিন এবং চারের ক সম্পূর্ণ করছি। আজকে আমরা এখান থেকে করব চার নম্বরে সরল করো খ এবং গ। খ নাম্বার প্রশ্নটা যদি আমরা দেখি, এখানে আমাদের প্রশ্ন ছিল log base seven five root seven into root seven minus log base three cube root three plus log base four power two. এখন এটা আমরা কীভাবে করব? এখানে আমরা এই লগ বেস সেভেন এটা রাখলাম, আর এখন ফাইভ রুট সেভেন এটাকে আমরা ভাঙবো। ফাইভ রুট সেভেন এটাকে আমরা ভেঙে কীভাবে ভাঙতে পারি? দেখো, তোমরা যদি দেখো এখানে রুটের উপর কোনো সংখ্যা আছে, তাহলে তোমরা এটাকে এই ওয়ান দিয়ে নিচে এই সংখ্যাটা বসাই দিবা, অর্থাৎ এটা হবে আমাদের seven power one by five. অর্থাৎ এখানে সূত্রটা অনেকটা এরকম যে সাপোজ আমরা এখানে এ দিলাম, এখানে আমরা বি দিলাম, তাহলে এটা আমাদের সূত্রটা হবে B power one by A, অর্থাৎ এদিকের এদিকের সংখ্যাটা এখানে পাওয়ার হিসেবে ভগ্নাংশের নিচে যাবে। ওকে, এই জিনিসটা জাস্ট একটু মাথায় রাখবা। আর এটা ইন্টু সেভেন রুটের মান হচ্ছে সবসময় হাফ, শুধু রুট থাকলে এটার মান হচ্ছে পাওয়ার হাফ, তাহলে ইন্টু সেভেন পাওয়ার হাফ এটা নিলাম, মাইনাস এখানে আমাদের থাকলো লগ বেস থ্রি, আর এখানে পাওয়ার হচ্ছে থ্রি, তো এখানে কিউব রুট না, তো কিউব রুট আমাদের এটার মতো মান হবে, এখানে যেহেতু থ্রি আছে তাহলে three power one by three. Okay, plus এটা আমরা log base four root over two. এখন এখানে আমাদের সমস্যা হচ্ছে কি, এখানে আমাদের বেস আছে ফোর, কিন্তু এখানে পাওয়ার আছে ফোর টু, তো আমরা কি করব, আমরা এখানে এটাকে রুট ফোর করব। রুট ফোর করার কারণ কি, রুট ফোর মান হচ্ছে টু। প্রথমত আমরা রাশিটার কোনো পরিবর্তন করি নাই, আর এখানে এখন আমাদের বেস আর এখানে পাওয়ারটা মিলে যাবে রুট ফোর নেওয়ার কারণে। ওকে, এখন আমরা কি করব, এখানে আমরা এই বেস বেস যেহেতু একই, পাওয়ারগুলো এখানে আমরা যোগ করব, অর্থাৎ seven power one by five plus one by two, পাওয়ারটা আমরা যোগ করি seven power one by five plus one by two. আর এখানে আমরা কি করব, ভগ্নাংশের আগে অর্থাৎ সরি লগের পাওয়ার পাওয়ারের উপর যদি কোনো পাওয়ার থাকে সূত্র অনুযায়ী এটা আমরা সামনে নিয়ে আসতে পারবো। তাহলে এখানে ওয়ান বাই থ্রি, এটা যেহেতু পাওয়ারের উপর পাওয়ার, এটাকে আমরা সামনে নিয়ে আসলাম, আর আমাদের এখানে থাকবে log three by three plus এখানে রুটের মান কিছুক্ষণ আগে বলছিলাম কত, হাফ, তাহলে four power four power half রুটের মান। এরপর আমরা কি করব, এখানে আমরা ভগ্নাংশের যোগটা করি। এখানে আমাদের এই ফাইভ ইন্টু টু হর, হর থেকে যদি আমরা লসাগু নিই তাহলে পাঁচ দুগুণ দশ নিলাম। এখন পাঁচ দশের মধ্যে যায় কয়বার? দুইবার। আর দুইকে যদি আমরা এক দিয়ে গুণ দিই দুই একে দুই, প্লাস প্লাস এটা নিলাম, দুই দশের মধ্যে যায় হচ্ছে কয়বার? পাঁচবার। পাঁচকে যদি আমরা এক দিয়ে গুণ দিই পাঁচ একে পাঁচ, মাইনাস ওয়ান বাই থ্রি এটা থাকলো, ইন্টু লগের ক্ষেত্রে একটা সূত্র আছে, প্রথম ভিডিওতে তোমাদের আমি সবগুলো সূত্র বলছিলাম। লগ বেস আর পাওয়ার যদি মিলে যায় তাহলে এটার মান হবে ওয়ান। এখানে যেহেতু বেস আর পাওয়ার মিলে গেছে তাহলে এটার মান আমরা ওয়ান নিলাম, প্লাস এখানে আমরা কি করব, হাফ এটাকে আমরা সামনে নিয়ে আসবো, এটা যেহেতু পাওয়ার উপর পাওয়ার এটা আমরা সামনে নিয়ে আসবো, আর এখানে থাকবে আমাদের লগ ফোর পাওয়ার ফোর। এখন এর পরের লাইনে যদি আমরা দেখি এখানে আমাদের লগ বেস সেভেন, তারপর সেভেন পাওয়ার পাঁচ আর দুই যোগ করলে হচ্ছে সাত, সাত বাই দশ, মাইনাস ওয়ান বাই থ্রিকে যদি আমরা ওয়ান দিয়ে গুণ দিই তাহলে one by three plus half into log four by four, যেহেতু বেস আর পাওয়ার মিলে গেছে তাহলে এটার মান হবে কত? ওয়ান। তো এখন এখানে সাত বাই দশ, এটা পাওয়ার উপর যেহেতু পাওয়ার এটাকে আমরা সামনে নিয়ে আসলাম, আর এখানে আমাদের থাকলো log seven in power seven minus one by three, আর হাফকে যদি আমরা ওয়ান বাই গুণ দিই হাফ এটা থাকলো। এখন আমরা কি করব, এখানেও আগের নিয়ম করব আমরা। এখানে যেহেতু বেস আর পাওয়ার মিলে গেছে লগ সেভেন পাওয়ার সেভেন এটা আমাদের ওয়ান হবে, minus one by three plus one by three. এখন এটাকে যদি আমরা সেভেন বাই টেনকে যদি আমরা ওয়ান দিয়ে গুণ দিই seven by ten minus one by three plus one by plus half. এখন এখানে আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ করব। তো দশ তিন দুই লসাগু হচ্ছে কত? তিরিশ। তিরিশ আমরা লসাগু নিলাম। এখন দশ তিরিশের মধ্যে যায় কয়বার? তিনবার, বাক তিনকে যদি আমরা সাত দিয়ে গুণ দিই তিন সাত একুশ, মাইনাস তিন তিরিশের মধ্যে যায় কয়বার? দশ বার। দশকে যদি আমরা এক দিয়ে গুণ দিই দশ একে দশ, প্লাস তিরিশের মধ্যে দুই যায় হচ্ছে কতবার? পনেরো বার। পনেরোকে যদি আমরা এক দিয়ে গুণ দিই পনেরো একে পনেরো। এখন এটা যদি আমরা ক্যালকুলেটর করি তিরিশ মাইনাস দশ প্লাস এই ফিফটিন, তাহলে এটা আমাদের হবে কত? Twenty six by thirteen. এখন এখানে যদি আমরা কাটাকাটি করি ছাব্বিশকে যদি আমরা দুই দিয়ে কাটি তেরো, আর পনেরোকে যদি তিরিশকে যদি আমরা দুই দিয়ে কাটি তাহলে হচ্ছে কত? পনেরো, এই তেরো বাই পনেরো, এটা হচ্ছে আমাদের উত্তর। বুঝছো? না বুঝলে প্রশ্ন করবা। এখন তিন নম্বর গ নম্বর অঙ্কটা যদি আমরা দেখি, এটা আমাদের প্রশ্ন ছিল log e a cube b cube by c cube plus log e b cube c cube by d cube plus log e c cube d cube by a cube minus three log e b square c. তো এটা খুব সহজ, এটাকে আমরা কি করব, প্রথম আমরা এখান থেকে লগ ই কমন নিয়ে ফেলি। লগ ই যদি এখান থেকে আমরা কমন নিয়ে ফেলি তাহলে আমরা জানি যোগ কমন যদি আমরা নিই যোগগুলা গুণ হয়ে যায়, তাহলে এই আমরা এখান থেকে লগ ই কমন নিয়ে ফেললাম এতটুকু, এখানে লগ ই, এই লগ ই আর লগ ই, এই তিনটা থেকে আমরা লগ ইটা কমন নিয়ে ফেলবো। আর এখান থাকলো তাহলে a cube b cube c cube into B cube C cube D cube into C cube D cube A cube. Okay, যেহেতু থ্রি এটা যেহেতু লগের আগে আছে, এটা আমরা এখানে পাওয়ার হিসেবে নিয়ে যাব, তাহলে আমাদের মানটা হবে log e B square C power three. Okay, এখন এখানে আমরা কাটাকাটি করব, দেখি কোনটা কোনটা কাটা যায়। এখানে আমাদের সি কিউব আর এখানে সি কিউবটা কাটা গেল, তারপর এই ডি কিউব আর এই ডি কিউবটা কাটা গেল, এই এ কিউব আর এই এ কিউবটা কাটা গেল। তার মানে আমরা দেখতেছি আমাদের নিচে সবগুলো কাটা গেছে। তাহলে উপর আমাদের থাকলো বি কিউব বি কিউব, এই দুইটা B cube into B cube আমরা নিলাম, into C cube C cube, উপরে এগুলো থাকলো আমাদের, এগুলো নিলাম, মাইনাস এখন বি স্কোয়ার ইন্টু থ্রি, এটা যদি আমরা পাওয়ার পাওয়ার যদি গুণ করি তাহলে আমাদের হচ্ছে বি পাওয়ার সিক্স আর ইন্টু সি কিউব। এখন এখানে তিনটা বি, এখানে বির উপর তিনটা পাওয়ার, এখানে বির উপর তিনটা পাওয়ার, টোটাল যদি এটা আমরা যোগ করি তাহলে এটা হচ্ছে আমাদের B power six into C cube minus ten e B power six into C cube. তো এটা থেকে এটা যদি আমরা মাইনাস করি তাহলে আমাদের থাকলো কত, জিরো। এটা হচ্ছে আমাদের উত্তর। ওকে, ধন্যবাদ সবাইকে।